মনহীন রূপের চেয়ে ভালো মনের কালো মানুষটাই অনেক দামি। প্রিয় মানুষের কথা ভেবে নয়, পরিবারের কথা চিন্তা করে বেঁচে আছে হাজারো জীবন্ত লাশ। আজকাল বুক ভর্তি ভালোবাসায় নয়, পকেট ভর্তি টাকায় প্রেম ভালোবাসা পাওয়া যায়। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। মানুষ তখনই কান্না করে যখন সে তার মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। যে মানুষ একটা হারানোর সাথে সাথে আরেকটা পেয়ে যায়, সে কখনো বুঝবে না প্রিয়জনহীন একাকিত্ব জীবন কত কষ্টের। প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায় যা কেউ দেখে না। কিছু কিছু মানুষ আছে যারা তাদের প্রিয় মানুষটিকে পাবে না জানার পরও নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। সব ভালোবাসাগুলো শুরু হয় অনেক স্বপ্ন নিয়ে, আর বেশিরভাগ ভালোবাসাগুলো শেষ হয়ে যায় ছোট্ট ছোট্ট অবিশ্বাস আর অবহেলার কারণে। জীবনে একবার হলেও মানুষ আফসোস করে বলবে, কিছু মানুষের সাথে পরিচয় না হলে বোধহয় অনেক ভালো হতো। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।